দেখো, কিছু মানুষের মনে যে কালি ঢোকানো আছে, সেই কালি কিন্তু ধুলে মুছলে মাজলেও যাবে না। তো সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে মোটামুটি আমিও ভালো আছি। তো চলো, এই যে আমরা যেহেতু গ্রামের বউ, আমরা যেহেতু ঘরের বউ, আমাদের দায়িত্ব থাকে এই পোড়া হাঁড়ি বাসন মাজতে হবে। তো যাই হোক, মনের সুখে রান্না করেছি, এখন তো আমাকে বাসন মাজতেই হবে, তাই না? কী আর করা যাবে। তো চলো, অনেক দিন ধরেই আরাম করে পুড়িয়েছি, এখন কষ্ট করে মাজি। তো এই যে অনেক দিন ধরে রয়েছে পড়ে ভাতের হাঁড়িটা, এত কালি হয়েছে তো বলার মতো না। আর হাত দিয়েও মেজে আমি উঠাতে পারবো না, কারণ এখন শীতকাল বোঝোই তো, ভীষণ ব্যথা করে। আর পায়ে করে মাজলেও পায়ের গোড়ালিগুলো ফেটে যায় অবশ্য, কিন্তু কিছু করার নেই, এরকম নোংরাভাবে তো থাকা যায় না। যাই হোক, ওই যে বললাম, মনের কালি মুছলেও ধুলেও <laughs> কখনো যাবে না। ভাতের হাঁড়িতে যে কালি লেগেছে সেটাকে আমি মেজে পরিষ্কার করে একদম চকচকে বানিয়ে দিতে পারবো। কিন্তু তোমার মনে যে কালিটা ঢোকানো হয়েছে, তোমার মনে যে কালিটা ঢুকিয়েছে সবাই, তোমার আশেপাশের লোকজন তোমাকে বুঝিয়েছে, যেই কথা তোমার নামে মানে আমি কখনোই বলি নাই, সেই কথাও তোমাকে বোঝানো হয়েছে যে আমি বলেছি। তোমাকে বোঝানো হচ্ছে আমি অনেক খারাপ। তো যাই হোক, একটা মানুষ কী করে ভালো হতে পারে সবার কাছে, তাই না? মানুষ ফায়দা নিতে জানে। তো তোমার যখন তাকে দরকার ছিল তখন কি সুন্দরভাবে গুছিয়ে তার থেকে একদম ফায়দা লুটে নিয়েছো। তো এখন তো সে অনেক দূরে, তার নামে তো বদনাম করাই যায়, সে তো আর আসবে না, শুনতেও আসছে না, আর সে তো আর বলতে আসার সুযোগও পাবে না। তো যাই হোক, আমাদের আশেপাশে অনেক মানুষ আছে এরকম, তোমার নামে মানে হাজার কিছু তুমি না বললেও বানিয়ে সুন্দর মতো করে গুছিয়ে বলতে পারে, দিয়ে অশান্তিটা ভালো করে লাগাতে পারে। যাই হোক, দেখো ভাই, অশান্তি লাগাও আর যাই করো, ভেবো না ওপরে একজন চুপচাপ বসে বসে দেখছে, তার চোখ কান কিন্তু একদম খোলা আছে, কখনোই তার চোখ কান বোঝে না তুমি যে কী করছো, কার নামে কী বলছো, একদম পাই টু পাই হিসেব সে বুঝিয়ে দেবে, বুঝে নেবে। সে আমার ক্ষেত্রেই হোক, তোমার ক্ষেত্রেই হোক, কোনো ব্যাপার না। এই যে আমার নামে এত মিথ্যা কথাগুলো লটানো হচ্ছে, বলা হচ্ছে, আমি যেটা করেছি সেটা বলো, ঠিক আছে, আমি গায়ে মেখে নেব, কিন্তু যেটা আমি করি নাই, যেটা আমি বলি নাই, সেটাও আমার নামে চাপানো হচ্ছে। বলো, কোনো ব্যাপার না, আমি হাসি মুখে মেনে নেবো। অনেক কষ্ট তো সইলাম, তো এই কষ্টটাও সয়ে নেব, কোনো ব্যাপার না। তো চলো, আমার একটাই কথা হলো, তুমি মানুষের সাথে যেরকমটা ব্যবহার করবে, মানুষের সাথে যেরকম এ করবে, সেরকমটা কিন্তু পাই টু পাই হিসাবটা বুঝে রেখো, তোমার সাথেও হবে।
তো এই যে মেন উদ্দেশ্যে মেন কথায় ফেরা যাক, তাই না? তো অনেকদিন রান্নাবান্না হচ্ছিল, তো কাঠও শেষ হয়ে গেছে মোটামুটি। এখন আর কাঠ আনে না, কোনো চাপ নাই। এখন আমি গ্যাসেই রান্না করব কয়েকদিন, জানি না কয়দিন রান্না করতে পারবো। তো যে কয়দিন পারি সেই কয়দিনই করি আনন্দের সাথে, তাই না? আর যখন যেরকম, যখন যেটা হচ্ছে সেটা একদম সামনে থেকে পরিস্থিতি মানে ভালো মনে করে সেটাই মাথা পেতে না, কারণ সেটাই তোমার জন্য অনেক মঙ্গল হবে। যেটা আমাদের জীবনে হবে সেটা তো মাথা পেতে নিতেই হবে, বলো, কিছু করার নাই। তুমি চাও বা না চাও, কেউ কি আর খারাপটা চায়? সবাই ভালোটাই চায়, খারাপটা তো আর কেউ নিতে চায় না। তো যাই হোক, কিছু কাজ করার আগে মানে এটা মাথায় রাখতে হয়, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো ভাবলে হয়তো, ভেবে চিনতে দেখলে হয়তো এইটা হতো না। তো যাই হোক, কী আর করা যাবে। চলো, আমি এই হাঁড়ির কথা বললাম, পোড়ানোর আগে যদি আমি ভাবতাম এই এত কষ্ট করে আমাকে মাজতে হবে, তাহলে তো আর আমাকে মানে এত কষ্ট করে মাজতে হতো না। আমি গ্যাসে রান্না করতাম বা আমি সেরকম একটা ব্যবস্থা করে মানে হাঁড়িটার পিছনে একটু ল্যাপন দিয়ে রান্না করতে পারতাম, যাতে একটু রগড়ে দিলেই উঠে যেত। এত ইট দিয়ে ঝামা ঘষে ঘষে পরিষ্কার করতে হতো না, এত কষ্ট আমায় করতে হতো না জীবনে, তাই না? তো সেরকমই অনেক কিছু থাকে। তো আমি একটা কথাই বলতে চাই, মানে যে তোমরা যে এইগুলো করলে না, যেগুলো করছো, সেগুলো সেম জিনিস নিজের সাথেও কখনো কোনো সময় ঘটে যেতে পারে। আমি বলছি না যে সবাই আমার মতো আমার মতো হও, সেটা বলছি না। কোনো মানুষ মানে নিজের বুকে হাত রেখে বলতে পারবে না যে না আমি কিছু করিনি, হয়তো কারো প্রকাশ্যে আসে আর কারো আসে না। তো যাই হোক, সবাই ভালো, আমি একা খারাপ, কোনো ব্যাপার না। কী আর করা যাবে, ভালো মানুষরা তো ভালো মানুষদের সাথে মিশবে, খারাপ মানুষের সাথে কি আর মিশবে? তুমি কোনো মেশা লাগবে না, কোনো ব্যাপার না, একা থাকা অনেক ভালো। একটা কথা আছে না, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। তো আমার জঙ্গলই ভালো, কাউকে দরকার নেই। তো একা জীবন অনেক ভালো, আর একা থাকাও অনেক ভালো। তুমি এখন মানুষ মানুষ স্বার্থ ছাড়া কিচ্ছু চেনে না, নিজের স্বার্থ যতটুকু প্রয়োজন ততটুকুই মানুষ মেশে। তুমি হয়তো ভাববে হ্যাঁ আমার সাথে আজ কথা বলে মেশে মানুষ, আমি খুব ভালো, খুব হ্যাপি, কিন্তু তোমার পিছনে যে বাঁশটা দেওয়ার জন্য রেডি আছে সেটাও মাথায় রেখো তুমি।
আজ এই দাও, কাল ওই দাও, মানে একটা মানুষের সাথে একটা মানুষের লিঙ্ক থাকলে এটাই হয়। আজ এইটা নেই আমার, দাও, কাল ওটা নেই, দাও, এরকম হতে থাকে। আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে কথাটা বলছি না, এটা স্বাভাবিক, মানে আমাদের জীবনযাত্রা যেরকম স্বাভাবিক, যেটা চোখের সামনে ঘটে, যেটা হয়েই থাকে, বাস্তব কথা বলছি যে কোনো ক্ষেত্রেই, ঠিক আছে? তুমি ওকে দাও, তোমাকেও দেবে, মানে তুমি হাত যদি চিৎ করো, হাত তোমাকে ওপরও করতে হবে। সেটাই আর কি তোমাদের বোঝাতে চাইলাম, বলতে চাইলাম। আমি কাউকে কোনো উদ্দেশ্য করে কোনো কথা বলিনি। আমি আবারও বলছি, আমি আমার নিজের জীবনে যেটা ঘটে গেছে, ঘটছে, আমি সেই কথাটা বলছি। আমি কাউকে কোনো উদ্দেশ্য করে কথা বলিনি, কাউকে ছোটো করিনি। আমার ভিডিও যদি কেউ দেখে থাকো, আমার চেনা জানা মানুষ, তো তোমাদের কাউকেই আমি বলিনি কথাগুলো। আমি আমার নিজের ক্ষেত্রে, আমার নিজের মানে একটা অভিজ্ঞতা থেকে আমি আমার নিজেকে বলছি যে আমি যদি ভেবেচিন্তে আজকাল কাজ করতাম, ভেবেচিন্তে যে মানে সব কিছুটা করতাম, তাহলে আমাকে আজ এত কষ্ট করতে হতো না। যাই হোক, সবশেষেও তো আমিও মানুষ, আমারও খারাপ লাগে, কষ্ট হয়, কাঁদি, কিন্তু কাউকে বলতে পারি না। কী করবো বলো, কিছু করার নাই। আমাকে যে ভগবান এরকম কষ্ট করার জন্যই বাঁচিয়ে রেখেছে, তাই আমাকে এরকম কষ্ট করতে হবে। হয়তো একটা সময়, এককালে আমি কোনো এক সময় পাপ করেছিলাম অনেক, জানি না কী করেছিলাম, তো সেই পাপের প্রায়শ্চিত্ত যবে হবে তবে তো আমার ছুটি হবে, তাই না? তো কী আর করবো, এটাই ভাবি। খারাপ পরিস্থিতি এসছে, খারাপ এখন আমি অনেক, মানে আমি ভগবানকে এটাই বলি, তুমি, আমি জানি না আমি কোন কালে কী করেছি, কী হয়েছে আমার সাথে, আমি নিশ্চয়ই কিছু তো করেছি পাপ, তো সেই কারণে আমার এত দুর্ভাগ্য, খারাপ, এত সবটাই খারাপ, আমার ভালো কিছু নেই। ভগবান একটা ছেলে দিয়েছে, দেখো, সেও কথা বলতে পারে না। আমার পরিস্থিতি, সংসার, সেও অনেক কষ্ট করে চলে। কোনো ব্যাপার না, সবটা মাথা পেতে নেওয়া যায়, সব হচ্ছে। আমি নিজে বেঁচে আছি, আমার জীবনযাত্রা অনেক কষ্টের। কাকে বলবো? যাকে বলতে যাব সেই শুনে উপহাস করবে, হাসবে, মজা নেবে, খিল্লি উড়াবে। কাউকে বলে কোনো লাভ আছে? কোনো বলে লাভ নাই। হয়তো তোমার মুখের সামনে বলবে, না না, এটা কেন হলো, সত্যিই তো, তুমি এটা করে একবার দেখতে পারো, কিন্তু মনে মনে সে কিন্তু আসলেই ভাবে, ঠিক হয়েছে শালা, যা হয়েছে খুব ভালো হয়েছে। তো তাই বলবো, নিজের মনের কষ্ট যদি কাউকে বলতেই চাও, একমাত্র ভগবানকে বলো, আর বাঁচাতে পারলে তিনিই বাঁচাবে, অন্য কেউ তোমাকে বাঁচাতে আসবে না। তো যাই হোক, মানুষকে বলে কোনো লাভ নেই দুঃখ কষ্টের কথা, যতই আপনজন হোক, যতই নিজের লোক হোক, নিজের বলে কেউ হয় না, কিছু হয় না। এটা মন থেকে আমি মানি, বাস্তব কথা। তো চলো, সবাইকে টাটা।